লোকসভা ভোটে তৃণমূলের প্রচার পাড়ায় পাড়ায়। সামনেই লোকসভা ভোট, দোরগোড়ায় ঘন্টা নাড়ছে। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস ও মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য মনোনীত প্রার্থী মিতালী বাগের সমর্থনে মিছিল ও সভা। এই মিছিলে হয়েছিল ঘোষপুর হাটতলা থেকে রামপ্রসাদ পর্যন্ত। মিছিলে উপস্থিত ছিল খানাকুল ১ ব্লক সভাপতি দীপেন মাইতি, প্রাক্তন ব্লক সভাপতি ইলিয়াস চৌধুরী, প্রাক্তন ব্লক সভাপতি গৌরাঙ্গ ব্যানার্জি, তপন মাইতি, ঘোষপুর পঞ্চায়েতের উপপ্রধান দেবী প্রধান, তালিবুল চৌধুরী, যতীন দিগের, ঘোষপুর পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান ও খানাকুল ১ ব্লকের প্রাক্তন সভাপতি ইলিয়াস চৌধুরী। নিউজ অগ্নির সাক্ষাৎকারে কি বললেন দেখুন। বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে 9903070007। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। রিপোর্টিং অসীম চক্রবর্তী। নামে নয় কাজে সাংবাদিকতা।
কর্মসূচি আমাদের আগে থেকেই আমাদের সিদ্ধান্ত ছিল যে আমরা এই রমজান মাস অতিক্রম করে যখন রমজান মাস শেষ হবে, তারপরে আমরা একটা মিছিলের মাধ্যমে লোকসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করব। আজ থেকে আমাদের নির্বাচনী প্রস্তুতি শুরু হলো। আগামীকাল থেকে আমরা বাড়ি বাড়ি প্রচার করব এবং বিভিন্ন জায়গায় মানুষের যে সুবিধা অসুবিধাগুলো আমরা দিয়েছি, সেগুলোকে আমরা মানুষের কাছে পৌঁছে দেবো। এই কর্মসূচি আছে।
এতে কত ভোটে জিতবে মিতালিদি?
আমাদের খানাকুল ১ নম্বর থেকে আমরা 5-7 হাজার ভোটে লিড দিতে পারবো, একটু আশা করছি। তার বেশি হয়তো সম্ভব হবে না, কারণ হচ্ছে এখানে বিগত বিধানসভায় আমরা 1300 ভোটে লিড দিয়েছিলাম, সেটাকে আমরা বাড়ানোর লক্ষ্যে আমরা 5-7 হাজার ভোটে লিড দেবো, এইটুকু আশা করছি।
আপনার নাম?
আমার নাম ইলিয়াস চৌধুরী, আমি প্রাক্তন ব্লক সভাপতি।
ওই দিনটাই শুভ দিন। এই বিজেপিকে বিদায় দিন, এই বিজেপিকে হটিয়ে দিন, এই সাম্প্রদায়িক দল বিজেপিকে হটিয়ে দিন। ভোট, ভোট, ভোট দিন। এই বিজেপিকে একটি ভোটও দিচ্ছি না, দেবো না। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।